আজকে বাড়িতে কেউ নেই আর আজকে ফুচকা খাওয়া থেকে আমাকে না তুমি চলে আসতে যে হ্যাঁ আমার পড়া শেষ হয়ে গেছে তাই আমি তাড়াতাড়ি চলে আসছি আমার ভাইটাকে অনেক ফুচকা খাইছো এবার আমাকে দাও জানতাম তো তুই খাবি দাঁড়া সাতজনী আজকে টাই দিয়ে ছাড়বো তো একটা দারুণ আইডিয়া পেয়েছি কি হলো আমার না অনেকক্ষণ ধরে একটু পানি পিপাসে পেয়েছে আমাকে একটু পানি খাওয়াও না আপু ঠিক আছে আনছি চলে গেছে আজকে তোকে জন্মের ফুচকা খাওয়াবো দাঁড়া কাঁচা মরিচের ফুচকা খেয়ে আর কখনো ফুচকার নামে নিবি না এ না তোমার পানি এ কি তোমার আলু তো হাত দিছো কেন কই না তো ফুচকা তো হাত দিই নাই তো না না তুমি খাও তুমি খাও কতদিন পর ফুচকা খাবো ঠিক করে একদম ঠিক করে ভাবি তো না একদম ঠিক করছে আমি